কাঁচা মরিচের উপর শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই নাম পড়ে এই সুই ভরে দিবেন। তিন মিনিটের আমলে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে। সে যত দূরেই থাকুক না কেন সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই নামটি পাঠ করে কাঁচা লঙ্কার উপরে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁচা লঙ্কার উপরে আপনি এই যে সুই, এই সুই ভুকে দিবেন, বাস আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ সে যত দূরেই থাকুক না কেন আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে পাগলের মতো বেড়াবে, সে আপনার কাছে আসার জন্য দিওয়ানা হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে অনেকজন অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকে আমাকে ফোন করে কান্নাকাটিও করেছেন যে হুজুর আমার মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ পালিয়ে গেছে। অনেকেই বলে হুজুর আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, হুজুর আমি বাচ্চা নিয়ে কই থাকবো, কোথায় যাব, হুজুর এমন একটা ব্যবস্থা করে দেন যেন আমার স্বামী আমার কাছে ফিরে আসে, আমি তার সঙ্গে সংসার করতে চাই। আবার অনেক ভাইয়াও আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমি বিদেশে আছি, এই সুযোগ বুঝে আমার স্ত্রী, আমি তাকে জানের থেকেও বেশি ভালোবাসতাম, আমি তার জন্য প্রবাস করছি, সে আজকে আমাকে ধোকা দিয়ে, সে আমাকে আজকে ছেড়ে অন্যর লগে পালিয়ে গেছে। এরকম খবর অনেক আমার কাছে আসছে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এরকম সমস্যার মধ্যে, এরকম প্রবলেমের মধ্যে আপনি যদি পড়ে থাকেন, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, আপনাকে ধোকা দেয়, তাহলে অবশ্যই আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি এবং তেনার গুণবাচক নামের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি কাঁচা লঙ্কার উপরে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটি কাঁচা লঙ্কার উপরে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম পড়ে এই যে সুই যদি আপনি ভুকিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা সে যত দূরেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগলের মতো বেড়াবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই আমার allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে কিছু সাদকা দিতে হবে এই আমলের উদ্দেশ্য করে। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি যতটুকু পারবেন, যতটুকু আপনার আপনি পারবেন আপনার সমর্থ অনুযায়ী ব্যক্তিত্ব হিসেবে আপনি এতিমখানায় দান করে দিবেন, সদকা দিয়ে দিবেন। এই উদ্দেশ্যে আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি জুম্মার দিনে অথবা বুধবারের দিনে, ঠিক আছে, শুক্রবার দিন অথবা বুধবারের দিনে আপনি ফজরের নামাজের পর, মাথায় রাখবেন, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, জুম্মার দিন অথবা বুধবার দিন, ফজরের মানে আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর একটি নিরিবিলি জায়গায়, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, একা একা গোপনভাবে আপনি এরকম তিনটি কাঁচা মরিচ নেবেন এবং হাতে একটি আপনি সুই নেবেন, যে সুই দিয়ে আমার মা বোনেরা কেতা সেলাই করে, ঠিক আছে, এরকম সুই একটি নেবেন নতুন, আর এবং তিনটি মানে কাঁচা লঙ্কা নেবেন। এগুলো যদি লাল হয় খুবই ভালো হবে, আর লাল না হলেও চলবে। এরকম তিনটা কাঁচা মরিচ নিয়ে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি একটু সুগন্ধ লাগিয়ে কিবলার দিকে মুখ করে আপনি বসে যাবেন। বসে যাওয়ার পর আপনি সর্বপ্রথম চোখ বন্ধ করে আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে বশীকরণ করতে চাইছেন, যাকে আপনি আপনার কাছে পেতে চাইছেন, যাকে আপনি ফিরে চাইছেন, তার কথা মনে মনে ভাববেন এবং তার ফেস বা তার ছবি যেন আপনার সামনে ভেসে আসে, এভাবে আপনি মনোযোগ দিয়ে ভাববেন। যখন আপনি তার চোখ, তার চেহারা, তার ফেস যখন আপনার চোখের মধ্যে ভেসে আসবে, তখন আপনি মনে মনে বলবেন, আল্লাহ আমি একে বশীকরণ করছি, একে আমি আমার আয়ত্তের মধ্যে আনতে চাইছি, একে আমি আমার কাছে ফিরিয়ে আনতে চাইছি, এর সঙ্গে আমি সংসার করতে চাইছি, একে নিয়ে আমি জীবনযাপন করতে চাইছি, এরকম একটা উদ্দেশ্য নিয়ে নেবেন। তারপরে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া ওয়াদুদু, কি বললাম? ইয়া ওয়াদুদু, কেবলমাত্র একটি লঙ্কার উপরে, ঠিক আছে, একটি লঙ্কার উপরে তেত্রিশ বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু তেত্রিশ বার পড়বেন। প্রথম শেষে তিনবার করে দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে একটা হয়ে গেল। তারপরে দ্বিতীয় নম্বর আপনি লঙ্কা নেবেন, তাতেও তেত্রিশ বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু তেত্রিশ বার পড়বেন। প্রথম শেষে তিনবার করে দরুদ শরীফ পড়ে ফু দিয়ে দেবেন। তারপরে আপনি তৃতীয় নম্বর লঙ্কাটি নেবেন, এটিতেও আপনি তেত্রিশ বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু পাঠ করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ শরীফ পড়ে ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর আপনি সামনে রাখবেন এবং এই সুইয়ের মধ্যে সূরাতুল কাউসার, কোরআনের মধ্যে সব থেকে ছোটা সুর, ছোট সুর সূরাতুল কাউসার, যেটি সাতাশটি অক্ষর দিয়ে সম্পূর্ণ করা রয়েছে, সাতাশটি যেটির মধ্যে হুরুফ রয়েছে, কোরআনের সব থেকে ছোট সুর সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাতাশ বার পড়বেন। কতবার বললাম? সাতাশ বার, অনলি টোয়েন্টি সেভেন টাইম, কেবলমাত্র সাতাশ বার আপনি সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহি পড়ে তিনটা ফু দিয়ে দিবেন। তারপরে এক একটা লঙ্কার ভিতরে এটাকে আপনি এভাবে ভরে দিবেন। দেখুন আমি যেভাবে ভরছি, দেখুন একটা ভরা হয়েছে, দ্বিতীয় নম্বরও ভরা হয়ে গেছে, তিন নম্বরও ভরা হয়ে গেছে। দেখুন তিনটা লঙ্কাকে এভাবে আপনি ভরে দিবেন, ঠিক আছে। দেখুন এভাবে আপনি তিনটা লঙ্কাকে সুইয়ের মধ্যে ভরে দিবেন। এবারে এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি একটা নিরাপত্তা জায়গায় একটা নিরাপত্তা জায়গায় আপনি রেখে দেবেন, অথবা আপনার বাড়িতে যদি কোনো ফুলের গাছ থাকে অথবা মাটি থাকে, মাটির নিচে এটাকে দাফন করে দেবেন কোনো কাপড় লাগিয়ে, ঠিক আছে। এটাতে কোনো কাপড় দিয়ে কাপড়টাকে সুন্দর মতো করে ফোল্ড করে আপনি এই লঙ্কাগুলিকে আপনি দাফন করে দেবেন অথবা একটা নিরাপত্তা জায়গায় রেখে দেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, যারই প্রেমে পড়ুক না কেন, যার সাথে সংসার করুক না কেন, আপনার কাছে ছুটে ফিরে আসবে, সে পাগলের মতো বেরিয়ে বেড়াবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তবে কিন্তু আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা অবৈধ কাজের জন্য এটি ব্যবহার করবেন না। যেহেতু কোরআনী আমল, এটি বৈধ বা জায়েজ উদ্দেশ্য নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তাছাড়া আমি এটা এই আমলটা করার জন্য সবাইকে এজাজত দিচ্ছি, কোনো সমস্যা নাই। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেনারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে জায়েজ মাকসাদ নিয়ে তোমার এই গুণবাচক এবং কোরআনের সূরাটি পড়ে আমল করবে, আল্লাহ তুমি তাদের মনের মানুষকে, তাদের ভালোবাসার মানুষকে তাদের কাছে ফিরিয়ে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও আমিন লিখে দিবেন, কারণ আমি তো গুনহেগার, আমার দোয়া আল্লাহর কাছে কবুল নাও হতে পারে। হয়তো আমার চ্যানেলে সত্তর হাজারেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছেন, আমার মানে ফ্যামিলি রয়েছেন, এক কথায় বলেন সদস্যবিন্দু রয়েছেন সত্তর হাজারেরও বেশি। আপনারা যদি একটা একটা করে কমেন্ট লেখেন, না জানি আল্লাহ তাবারক তাআলা সত্তর হাজারের মধ্যে কেউ কারো না কারো আমিন লেখাটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে। তার জন্য আপনি কমেন্ট সেকশনে একটু কষ্ট করে আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনার ওসিলাতে, আপনার মাধ্যমে আমাদের সকলেরই মুরাদ, আশা, ইচ্ছা জায়েজ পূর্ণ হয়ে যাবে। তার জন্য মেহেরবানি করে দয়া করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আমি সবাইকে, সকলকে, আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে, যেনারাই আমলটি দেখছেন, আমি সবাইকে, সকলকেই অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, রুহানি জগতে আপনি কাজ শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশেই থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, যেটা হচ্ছে আমার নামে প্রতারণা করছে, আমার ভিডিওগুলোকে ফেসবুকে অন্য অন্য চ্যানেলে দিয়ে তাদের নম্বর দিয়ে লোকের অনেক অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। যদি আমার সঙ্গে আপনি সরাসরি কথা বলতে চান, আমার একটাই নম্বর যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর আমার ইউটিউবে এটাই একটা চ্যানেল, অন্য কোনো আপনার ফেসবুকে বা অন্য কোনো জায়গায় আমার কোনো পেজ খোলা নাই, আমার ইউটিউবে অনলি একটা চ্যানেল। আপনারা যদি কারোর ফাঁদে পড়েন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যখনই কারোর সঙ্গে কথা বলবেন আপনারা ভিডিও কল দেবেন, যাতে করে ফেস টু ফেস আমাকে দেখতে পান। তারপরে আপনি টাকা পয়সা যা দিবেন দিবেন। আমার নামে অনেক প্রতারণা শুরু হয়ে গেছে, যার জন্য সাবধান, সতর্ক মুসলমান। আমার এটা বলার কর্তব্য, কারণ আমাকে ভরসা করে অনেক লোক অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে পরবর্তীতে আমার সঙ্গে যোগাযোগ করে তারা কান্নাকাটি করছে। এরকমটা যাতে না হয় আপনি ভিডিও কল দেবেন, তাহলে তো চেহারাটা তো আর সে ডুপ্লিকেট করতে পারবে না। ফেস টু ফেস কথা বলবেন চেহারা দিয়ে, ফেস টু ফেস, এভাবে যেরকমভাবে আমি কথা বলছি এরকম ফেস টু ফেস আপনারা কথা বলে বুঝে সুঝে তাকে আপনি টাকা দিবেন। আর অনেক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশে কিছু আবার ভাই রয়েছে আমার, তারা আমার ভিডিওগুলোকে ফেসবুকে দিয়ে বাংলাদেশের নাম্বার দিয়ে তারা কিন্তু মানে লোকের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে যে আমি কাজ করে দেবো, এই করে দেবো। এরকমটাও নাই, এরকমটাও আমার কোনো ফেসবুকে কোনো আইডি নাই। তার জন্য সাবধান থাকুন। আমার সঙ্গে কথা বলতে হলে যদি আমার সঙ্গে পার্সোনাল কথা বলতে চান, একটাই আমার নাম্বার, যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমি মুখেও বলে দিচ্ছি, প্লাস একানব্বই তিরাশি অষ্টআশি শূন্য আট ডবল শূন্য। যদি প্রবাস থেকে করেন, ইন্ডিয়ার বাহির থেকে যদি আপনি করেন, plus nine one eight three double eight eight zero double zero eight four, এই নাম্বারটাই আমার, যেটা আপনি স্ক্রিনের মধ্যে শো হচ্ছে, এই এই নাম্বারটাই আমার, এছাড়া আমার অন্য কোনো নম্বর নাই। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আমি সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।